সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখন অলমোস্ট রাত 6টা বাজে, তো ভোর 6টা আর কি। এখন আমার ডিউটি টাইম। তো এখন 6টা এখনো বাজে নাই, অলমোস্ট 5টা 45-এর মতো বাজে। তো দেখতে পাচ্ছেন আমি অনেক কষ্ট করে ভিডিওটা করতেছি। তো আমি আপনাদেরকে দেখাবো যে আমি কোথায় কাজ করি এবং কি কাজ করি, সব কিছু দেখাবো। তো আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, নতুন চ্যানেল সবাই সাপোর্ট দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে বলি যে আমি মালয়েশিয়া পেনাং, অনেকে জানেন যে পেনাং, পেনাং শহরটার নাম শুনছেন যারা মালয়েশিয়া থাকে, বা যারা মালয়েশিয়ার বাইরে থাকে তারা হয়তো জানে না, যারা মালয়েশিয়া থাকে তারা অবশ্যই জানবে পেনাং। এটা হচ্ছে আপনার টুরিস্টের স্পট। আর আমি থাকি হচ্ছে Penang Bayan Lepas airport, international airport. তো এটার ভিতরে যে ক্যান্টিনটা আছে, মূলত যেটা আর কি স্টাফরা খাওয়া দাওয়া করে, এখানে যারা কাজ করে তারা আর কি খাওয়া দাওয়া করে, এবং ফরেনাররা আছে অনেক যারা এখানে খাওয়া দাওয়া করে, যারা এই ফ্লাইট টাইমে ফ্লাইটতে আসার পরও যখন তারা খায় তখন নাকি হোটেলটায় খাওয়া দাওয়া হয়। তো মূলত আমি এই কাজ করি। এই যে ভিতরে ঢুকতেছি আমি, দেখেন এই সাইডে আমার এইখান থেকে আর কি ফুল গেট, আর আমি সামনে আর কি একটা আমাদের রেস্টুরেন্ট, ওইখানে আমি কাজ করি। তো দেখুন আমি কি কাজ করি এটাও দেখাবো। এখন যেমন অলমোস্ট 6টা বেজে গেছে। তো এখন হয়তো আমি আর কি দোকানটা খুলবো। দোকানটা খোলার পর আর কি খাবার টাবার সব রেডি করা আছে, অন্য একজন রান্না করে। তো সে রান্না করে থাওয়ার পর আমি আর কি যে ওইগুলা আর কি টাকা টুকা নেওয়া বা আপনার যেটা বলে ক্যাশিয়ার, তো সেটাই আমি করি, আর খাবার টাবার দেওয়া এগুলোই। তো দেখতে পাচ্ছেন চলে আসলাম, এটাই আর কি, এখানে আমি কাজ করি। দেখুন এটাই হচ্ছে মানে একটা খাবার হোটেল বলতে চলে। এখানে মালয়েশিয়ার খাবার টাবার সবকিছু আছে। যারা পেনাংয়ের আশেপাশে আছেন তারা এখানে আসতে পারেন, এখানে খাবার অনেক ভালো, তো আপনারা ট্রাই করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনারা মালয়েশিয়ার সকল তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি সব নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।